বস ভালো তো, বহুদিন পর। অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা করার মানে হচ্ছে, আমি আগের দিন তোমাদের সবাইকে বলেছিলাম এই সাউন্ড বারটার কথা, কি এর কোয়ালিটি কিন্তু খুব ভালো, সাউন্ড বলো বা বিল্ড কোয়ালিটি বলো সব কিছুই খুবই ভালো ছিল। কিন্তু একটা খুবই ভেরি ডিসঅ্যাপয়েন্টেড আমি কি এই সাউন্ড বারটা আমি যেদিন কিনেছিলাম, তোমাদের ভিডিওটা সেদিনই আমি শেয়ার করেছিলাম, আর সেদিন রাত্রে থেকেই আমার HDMI আর পয়েন্টটা কিন্তু কাজ করলো না। তো আমার একটাই জিনিস মানে সবার থেকে জানার আছে, এই যে ইন্ডিয়ান ব্র্যান্ডগুলো যেগুলো বলো, মিভি বলো বা তোমার বোট বলো, এতে সাউন্ড কোয়ালিটি তো খুবই ভালো, এটা তো মানতেই হবে। সাউন্ড কোয়ালিটি যে খারাপ একেবারে তা না, খুবই সাউন্ড ভালো। সেদিন মানে এটা কি একটা এক্সপেক্টেড করা যায় কোম্পানির থেকে কি সেদিন রাত থেকে, মানে যেদিন কিনি সেদিন থেকেই জিনিসটা ডিভাইসটাতে প্রবলেম হয়ে যাক? তো আমার ডিভাইসটাতেও কিন্তু সেম হয়েছে। আমি জানতাম যে এই প্রোডাক্টগুলোতে প্রবলেম আসে, আমি দেখেওছি, বা আমি বেসিক্যালি একটা টেকনিক্যাল কাজে জড়িত আছি, আমি জানি প্রবলেম হয়, কিন্তু এটা আজকে নিজে পরখ করলাম। এছাড়াও আমাকে কমেন্টেও অনেকে জানিয়েছিলে যে দাদা মিভি খুব ভালো, কিন্তু কতদিন লং লাস্টিং করবে আমি জানি না। তো যাই হোক, সেটাই হলো। আর আমি জানতাম কিছু না কিছু প্রবলেম হলেও হতেও হতে পারে। তো যাই হোক, সেম প্রবলেম আমারটার সাথেও ঘটলো। তো একটাই কথা সবাইকে বলছি, যে কোনো সাউন্ড বার বা সিস্টেম যাই কেন, আমার মনে হয় না এই ব্র্যান্ডগুলোর দিকে যাওয়া উচিত। আমিও নতুন একটা সাউন্ড বার, ওটা রিটার্ন হয়ে গেছে যদিও, তারপর একটা নতুন একটা সাউন্ড বার কিনেছি, মোটোরোলার কিনেছি। এটা তোমাদের সাথে সাউন্ড মানে শেয়ার করবো, এটা নিয়েও একদম নতুন মডেল।
তোমাদের তো দেখাবো অবশ্যই নতুন বারটা, ওটা কেমন রিভিউ তোমাদের অবশ্যই দেবো। কিন্তু সবাইকে একটা কথা বলি, এই রকম ধরনের ব্র্যান্ডগুলো কিন্তু যারা কিনবে নিজের ওন রিস্কে কিনবে। তো এটাই আমার বলার ছিল। তবুও আমাদের মানে তোমাদের আরেকবার একটু রিপিট আমি সাউন্ডটা শুনিয়ে নিই, মিভির সাউন্ড।
যাই হোক আর তাই হোক, সাউন্ডে কিন্তু কম্প্রোমাইজ করেনি কোম্পানি, সাউন্ড একদম পারফেক্ট, কিন্তু কোয়ালিটি আমার মনে হয় কোথাও না কোথাও তো ইস্যু আছেই। নালে মানে অধিকাংশ লোকের কাছে এটাই শুনি কি এই প্রোডাক্টগুলো বেশি দিন টেকে না, বা আমি নিজেও দেখেছি, তাও নিজে একবার নিয়ে ট্রাই করলাম। যাই হোক, রিটার্ন করে দিয়েছি বন্ধুরা। আবার একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে নতুন একটা সাউন্ড বার নিয়ে। আজকের মতো টাটা। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।